হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব মেসোপটেমিয়ায় ব্রোঞ্জ দিয়ে তৈরি সরঞ্জামগুলি সম্পর্কে। অর্থাৎ এই যে মেসোপটেমিয়া রয়েছে সেখানে তো বিভিন্ন শিল্পের ক্ষেত্রে তো বিভিন্ন উৎকর্ষতা লক্ষ্য করা গেছে, এছাড়াও ব্রোঞ্জ দিয়ে তৈরি কী কী সরঞ্জাম ছিল সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, প্রথমত এখানে বলা হয়েছে যে এই যে মেসোপটেমিয়ায় ধাতু সংকর ব্রোঞ্জ দিয়ে তৈরি হাপড় ব্যবহার করা হতো, অর্থাৎ ব্রোঞ্জ তৈরিতে সেখানে হাপড় ব্যবহার করা হতো। এবং সে যুগে বলা হয়েছে ব্রোঞ্জ দিয়ে তৈরি হতো, অর্থাৎ এই যে ব্রোঞ্জ দিয়ে যে বিভিন্ন সরঞ্জামগুলি তৈরি হতো সেগুলির মধ্যে ছিল হচ্ছে ছুরি, বাটালি, চাচনি, কোদাল, কুড়ুল ইত্যাদি দৈনন্দিন জীবনের আর কি নানা যে সরঞ্জাম সেগুলি কিন্তু ব্রোঞ্জ দিয়ে তৈরি হতো। এবং সেক্ষেত্রে মেসোপটেমিয়া এই যে ধাতু সংকর ব্রোঞ্জটি রয়েছে সেই ব্রোঞ্জ তৈরিতে কিন্তু হাপড় ব্যবহার করা হতো। এবং এখানে এগুলি বলা হয়েছে যে কৃষিকাজে মূলত ব্যবহৃত হতো। তো এই যে ব্রোঞ্জ দিয়ে যে বিভিন্ন যে সরঞ্জামগুলি তৈরি করা হতো সেগুলি মূলত হচ্ছে যে কৃষিকাজে বা কৃষিক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হতো। এবং এছাড়াও বলা হয়েছে অন্যদিকে যুদ্ধের প্রয়োজনে তৈরি হতো যে তরোয়াল, হারপুন, বল্লম, তীর, ছোড়া, শিরাস্ত্রাণ প্রভৃতি বা ইত্যাদি জিনিস কি হতো যে যুদ্ধক্ষেত্রের প্রয়োজনে কিন্তু সেখানে তৈরি হতো। তো ড্যানিয়েল পটস তার গ্রন্থ থেকে বিভিন্ন তথ্য সম্পর্কে জানা যায় যে তার গ্রন্থটির নাম ছিল Mesopotamian Civilization the Material Foundation. তার এই গ্রন্থটি থেকে জানা যায় যে মেসোপটেমিয়ায় কাষ্ঠ শিল্পের জন্য কিন্তু যথেষ্ট, মানে কাষ্ঠ শিল্পের আর কি যথেষ্ট কিন্তু বিকাশ ঘটেছিল। অর্থাৎ মেসোপটেমিয়ার যে শিল্প রয়েছে বিভিন্ন ধরনের শিল্পের যে উন্নতি বা বৃদ্ধি তো লক্ষ্য করা যায়, বিভিন্ন শিল্প ছিল। তো বিশেষ করে এখানে বলেছে যে কাষ্ঠ শিল্প কিন্তু বিকাশ ঘটেছিল এই মেসোপটেমিয়ায়। এবং মেসোপটেমিয়ার গিরসু নগরে পাওয়া যায় বেশিরভাগ লেখতে কাঠের কথা কিন্তু উল্লেখিত ছিল। অর্থাৎ মেসোপটেমিয়ার যে গিরসু নগর ছিল সেই গিরসু নগরে পাওয়া বেশিরভাগ যে লেখমালাগুলি ছিল বা লেখগুলি যে ছিল সেগুলিতে কিন্তু কাঠের উল্লেখ বা কাঠের কথা কিন্তু উল্লেখ পাওয়া যায়। এবং এই যে মেসোপটেমিয়ায় বস্ত্র তৈরির ক্ষেত্রে কি করা হতো যে শন, পশম এবং সুতোর ব্যবহার কিন্তু শুরু হয়েছিল। সেখানে বস্ত্র তৈরির ক্ষেত্রে সেখানে শন, পশম এবং সুতোর ব্যবহার কিন্তু শুরু হয়েছিল। অর্থাৎ এই যে মেসোপটেমিয়ায় যে দৈনন্দিন জীবনের যে ব্রোঞ্জ দিয়ে কিন্তু বিভিন্ন সরঞ্জাম তৈরি করা হতো। এবং সেই সরঞ্জামগুলি কী কী ছিল যে সেখানে ছুরি ছিল, বাটালি ছিল, চাচনি, কোদাল, কুড়ুল ইত্যাদি যে দৈনন্দিন জীবনের নানা সরঞ্জাম কিন্তু ব্রোঞ্জ দিয়ে তৈরি করা হতো। এবং এই যে মেসোপটেমিয়ায় সেই ব্রোঞ্জ তৈরির ক্ষেত্রে কি হাপড় ব্যবহার করা হতো। এছাড়াও যে যুদ্ধের প্রয়োজনীয় কিন্তু বিভিন্ন যে বিভিন্ন আর কি অস্ত্রশস্ত্র সেখানে তৈরি করা হতো, যেমন তরোয়াল, হারপুন ইত্যাদি কিন্তু তৈরি করা হতো। এবং ড্যানিয়েল পটসের গ্রন্থ থেকে জানা যায় যে মেসোপটেমিয়ায় কিন্তু বিশেষ করে কাষ্ঠ শিল্পের জন্য আর কি বিশেষ বিকাশ ঘটেছিল এবং সেখানে কিন্তু বস্ত্র তৈরির ক্ষেত্রে শন, পশম, সুতোর ব্যবহার কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। তো এই যে মেসোপটেমিয়ায় যে ব্রোঞ্জ দিয়ে তৈরি কী কী সরঞ্জাম ছিল, এই নিয়ে কিন্তু আজকের ক্লাস আমার এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.